একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে যুক্তরাজ্যের বার্মিংহামে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন বাংলাদেশি কমিউনিটির মানুষ। স্মলহীথ পার্কে অনুষ্ঠিত হবে অনুষ্ঠান। এমদাদুল হক লাভলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজীর রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাজ্যের বার্মিংহামের বাঙালি কমিউনিটির নেতৃস্থানীয় বিভিন্ন জন ও স্থানীয় বাংলা গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে সোমবার বার্মিংহামের বাঙালি অধ্যুষিত স্মলহিথের একটি রেস্টুরেন্টে আয়োজকদের পক্ষ থেকে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনের মাধ্যমে উনিশশো বায়ান্ন সালে মাতৃভাষা বাংলার দাবিতে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে দলমত নির্বিশেষে যুক্তরাজ্যের বার্মিংহামের বিভিন্ন এলাকার সকল প্রবাসী বাংলাদেশিদের উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানানো হয়। আয়োজক কমিটির অন্যতম সদস্য সাংবাদিক সারোয়ার আহমদের সঞ্চালনায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নিউ হোপের চেয়ারম্যান কমিউনিটি নেতা ফয়জুদ্দিন এমবিই। এ সময় জানানো হয়, মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বার্মিংহামের ঐতিহাসিক স্মলহিথ পার্কে মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে নির্মাণ করা হবে অস্থায়ী শহীদ মিনার, যেখানে সকল প্রবাসী বাংলাদেশিদের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে কোনো ধরনের প্রতিবন্ধকতাও থাকবে না। আনুষ্ঠানিকভাবে রাত বারোটা এক মিনিটে শহীদ বেদিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুষ্পস্তবক অর্পণ করবেন বার্মিংহামে বাংলাদেশ সহকারী হাইকমিশনার মোহাম্মদ আলিমুজ্জামান। সংবাদ সম্মেলনে একুশে উদযাপনের জন্য কমিউনিটির সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করে বলা হয়, সকলের সম্মিলিত প্রচেষ্টায় স্মলহিথ পার্কে একটি স্থায়ী শহীদ মিনার নির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করবে একুশে ফেব্রুয়ারি উদযাপন কমিটি স্মলহিথ বার্মিংহাম। সংবাদ সম্মেলনে গণমাধ্যম কর্মীদের বিভিন্ন জিজ্ঞাসার বিষয়ে আলোকপাত করেন প্রবীণ কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ আব্দুল লতিফ জেপি, সৈয়দ জামশেদ আলী, মোহাম্মদ শেলু মিয়া ও বার্মিংহাম সিটি কাউন্সিলের বাঙালি কাউন্সিলর জিয়াউল ইসলাম এমবিই।
আশা করি বাংলা যারা আছেন, যেখানে আছেন, প্রত্যেক বছরের মতো সবাই যেন আসেন এবং একসাথে মিলে আমরা এই উদযাপন কমিটিকে আমরা সাকসেসফুল করি, এইটাই আমি চাই।
একুশে ফেব্রুয়ারি উদযাপন কমিটি স্মলহিথ বার্মিংহামের পক্ষ থেকে দলমত নির্বিশেষে কমিউনিটির সকলকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। বার্মিংহাম থেকে লুকমান হোসেন কাজী, ion TV.